না, আমার ব্লগটা তুই স্টার্ট কর।
কি বলবো আমি?
সোমাকে বলি, সোমাও করে না, কেউ করে না। Welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
আমি ভালো নেই,
ও ভালো নেই কেন? কেন কেন?
এমনি ভালো নেই।
ও কখনো ভালোই থাকে না। তো আজকে আমার বাড়িতে যাওয়ার পালা, সাড়ে এগারোটায় ট্রেন আছে এখান থেকে, আবার শিয়ালদা থেকে বারোটা পঁয়তাল্লিশে, তাই তো?
হুম,
তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। এখন বাজে সাড়ে দশটা, এখান থেকে একটু হেঁটে যেতে হবে। আর আমি একটা রুম নেব বলে মানে অনেক দিন থেকে বলছিলাম রুম নেবো রুম নেবো, বাট আজকে দেখেছিল কিন্তু তিনি ফোন রিসিভ করছে না। ভাবছিলাম যাওয়ার পথে একবার দেখে যাব, তো দেখে যেতে পারবো না হয়তো। এই চুপ করে রয়েছে।
আবার এদিকে অভিষেক অভিষেকের সাথে আবার কুণালের।
তো বাড়ির জন্য বেরিয়ে পড়েছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। কিছুটা পথ হেঁটে যেতে হয়, যাওয়ার ইচ্ছা একদমই নেই, বাট কিছু করার নেই, যেতে তো হবেই। আর আমি অনেক দিন ধরে রুম খুঁজে পাচ্ছি না, কলকাতাতেও দেখেছি বাট পাচ্ছি না। তো রেন্টে একটা রুম দরকার আমার, যেটা ফ্ল্যাট বাড়ি হলে ভালো হয়, একদম বাড়ি হলে ভালো হয় না। তো তোমাদের যদি জানাশোনা থাকে অবশ্যই কমেন্ট করো।
গেটে আমি শিয়ালদায় যাই না,
শয়তান। তা আমি বলে দিই, এখানে এখানে ও টিকিট কাটেনি।
কি সেটাও গেটে যাই না,
তো চলো,
কাটি না টিকিট লে, নয়তো আমি টিকিট কাটি না।
যদি এদিকে ধরে তাহলে, যদি এদিকটায় ধরে, ও হো হো কি চালাক।
কোন দিকে? হ্যাঁ এই তো আছে। না এখানে টিটিই নেই।
তো চলো, সকাল থেকে আমি নেট ইউজ করিনি, বাট আমি এখন দেখি আমার ফোনের পঞ্চাশ সরি নব্বই জিবি শেষ। কি করে হলো? আমি তো নেট ইউজই করিনি, তাহলে কি ওয়াইফাইটা অফ ছিল জানি না। তো যাই হোক গাইজ, এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি ওই যে ওই স্টেশনে। স্টেশন আছে এটা টালিগঞ্জ, টালিগঞ্জ স্টেশন, তাই তো? তো আমাদের ট্রেনটা আসবো ওখানে। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, ওপাশ দিয়ে চল। তো গাইজ আমাদের ট্রেন আসছে, আমাদের ট্রেন না, সবার ট্রেন।
না দিদির ট্রেন, দিদির পার্সোনাল ট্রেন।
না আমার ট্রেন না, না না না। তো ভেবেছিলাম এগারোটা এগারো সাড়ে এগারোটায় ট্রেন ছিল, সাড়ে এগারোটার ট্রেনটা ধরবো, বাট এখানে এসে দেখি সাড়ে দশটার ট্রেন পেয়ে গেছি। তো চলো আগে আগে পৌঁছে গেছি। এদিকে সরে আয়। ট্রেনের মধ্যে গল্প করা, তো মাকে বলবো
আমার মা জানে। হ্যাঁ
কে শিয়ালদাতে পৌঁছে গেছে। আর শিয়ালদাতে দেখো এখন ভিড় নেই, কিন্তু ফাঁকা আছে, একটু পরে দেখবে কত ভিড় হয়ে যাবে, মানে ট্রেন থেকে সবাই নামবে। এই যে নেমেও গেছে। তো আমরা যাচ্ছি এখন এক দু নাম্বারের দিকে, কারণ আমার ট্রেনটা ওখানেই আসবে, এক নাম্বার না হলে তিন নাম্বার, এই দুটোর মধ্যে দেবে। তো চলো যাই।
টাইম অনেক লেট, ভাবছি একটু শপিং মলগুলো ঘুরে দেখবো। এটা কি বাজার এটা? চল উপরে চল যাই, দেখে আসি। এই জীবনে কোনোদিন আসেনি, ফার্স্ট টাইম আসলাম আমি উপরে। তো আমার কিছু পছন্দ হয়নি। আর শীতের সময় না মলের মধ্যে ঢুকলেই শুধু শীতের ড্রেস, শুধু শীতের ড্রেস। তো দূর থেকে মনে হচ্ছিল যে ভালো, অনেক কিছু পাবো, বাট কাছে গিয়ে দেখি, ভেতরে গিয়ে দেখি সেরকম কিছুই মানে ভালো না। তো চলো।
আই সোজা।
কি দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এখানে এটিএমও আছে।
হুম।
তো আমরা স্টেশনে চলে এসেছি। এক নম্বরে কোন ট্রেন জানি না, অনেক দেরি আছে, ট্রেনের অনেক লেট। তো এখানে বসে কিছু খাবো, খিদে পেয়েছে। কি খাবি? তো এই যে এখন ছোলা মাখা নিয়ে বসে গেছি খাবারের জন্য, খিদে পাচ্ছে হালকা তাই।
মা,
এই দাঁড়াচ্ছি ট্রেনের মধ্যে, আহ গেদের ট্রেনে।
ও মা,
টাইম হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ। আর এখানে দেখো ম্যা ম্যা করছে, ম্যা ম্যা।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, শোনো না মা,
তুই এরকম লোকের মধ্যে ম্যা ম্যা করবি না, সবাই ভাববে এটা মনে হয় মেয়ে। আমার মেয়ে কি করে, না আমার মেয়ে কি করে আমি বলছি। তো চকলেটটা কোথায় রাখলাম আমি, কই রাখলাম চকলেটটা যেটা আমারে দিলি, পড়ে গেছে মনে হয় নিচে।
ও
তো যখন রাস্তায় বেরাই আমার মেয়ে কি করে, যদি কোনো ছেলে এরকম আমাকে দেখে মানে ই কাটে, টোন ফোন যাই হোক একটু ই মারে, তারপর মেয়ে সবার সামনে মা মা করে চিৎকার করে, মা ও মা মা ও মা মা। এটা বলছে আমরা সবার সামনে তুই মা মা করছিস কেন রে? বাইরে বেরোতে বোঝা যায় না যে ওটা মা মেয়ে, বাইরে বেরোলে একদমই বোঝা যায় না।
ও মা,
এই যে এ এখন স্নেহা করে এরকম, মানে সবাই ভাবছে এটা মানে মেয়ে, এত বড় মেয়ে,
মাই তো হয়।
মাই তো হয়। তো চলো ট্রেনটা
তুমি আমার মা না বলো, তুমি আমার মা না বলো মা। তাহলে আমরা রেখে দিয়ে ঘুরতে যাচ্ছে ব্যাংক নিয়ে যাচ্ছে না।
আচ্ছা যা, টাইম হয়ে গেছে, বারো বারোটা পঁয়ত্রিশ বাজে।
ওই চল্লিশ হলে নামো, পঁয়তাল্লিশ হলে।
হ্যাঁ আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট থাক।
হুম।
আচ্ছা যা, টাটা।
আরে এরকম করে কে আছে?
আচ্ছা আচ্ছা যা যা যা, টাটা, জলদি যা, সাবধানে যাস।
টাটা।
ট্রেনটা ছেড়ে দিয়েছে, একটা স্টেশন পারও হয়ে গেছে, একটা না অনেকগুলো পার হয়ে গেছি। আমি কিছুটা টাইম বসেছিলাম, একটু গান শুনছিলাম, গান শুনতে শুনতে বাড়িতে যাচ্ছে আর কি। তো এই যে পায়রাডাঙ্গা, এরপরে রানাঘাট, রানাঘাট থেকেও অনেকটা দূর আমার বাড়ি, মানে ট্রেনের মধ্যে দু আড়াই ঘন্টা লেগে গেছে আমার, এটাই আর কি। তো তারপর নেমে গেছি তারকনগর স্টেশনে। এখন এখান থেকে অটো ধরবো, অটো ধরে বাড়ি। পাক্কা দুদিন পর আমি বাড়িতে আসলাম, তাও মা ফোন করেছিল যে বাড়িতে আয়, বাড়িতে আয়।
আমি
দুদিনের জন্যই গেছিলাম, সরি একদিনের জন্য গেছিলাম, বাট সেখানে আমার দুদিন থাকা হয়ে গেছে।
এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর খেয়েও নিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আজকে আমাদের বাড়িতে নিরামিষ ছিল, কারণ আজকে শনিবার, বাড়িতে এসে নিরামিষ। আমি অবশ্য বাইরে গেলে আমিষই খেয়ে নিই, মানে নিরামিষটা আর আমার পালন করা হয় না। তো রীতাদির বাড়ি থেকে সকালবেলা খেয়ে এসেছিলাম ডিম পাউরুটি, আর বাড়িতে এসে নিরামিষ খেয়েছি। তো যাই হোক, বাড়িতে দেখছি কেউ নেই, ফাংশান হচ্ছে, ওখানে গেছে সবাই, মা আছে, মাও যাবে মনে হয় একটু পরে। তো আমি এই জামা কাপড়গুলো ঠিক করে নিই, মানে যা যা নিয়ে গেছিলাম ব্যাগে করে, মানে ক্রিম টিরিম ওগুলো আমি ঠিক করে নিই, ঠিক আছে। তো।
তারপর বোনের সাথে একটু গেছিলাম ফাংশান দেখতে, তো ফাংশানটা মোটামুটি আমার ভালো লাগছে না, এখন বাড়িতে যাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।